আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মঈনুল মাহমুদ সানি, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছি ভাস্কুলার সার্জারি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল। রোগীরা এখন প্রতিনিয়তই আমাদের কাছে আসেন হাতে পায়ে ঠান্ডা হয়ে যাওয়া এবং হাত পা জ্বালা পোড়ার রোগ নিয়ে। সাধারণত হঠাৎ করেই হাত পা অথবা শরীরের কোনো অঙ্গ ঠান্ডা হয়ে যাওয়া একটি মেডিকেল ইমার্জেন্সি। ভাস্কুলার সার্জারির পয়েন্ট অফ ভিউ থেকে সাধারণত অ্যাকিউট লিম্ব ইস্কেমিয়া এর কারণে আপনার হাত এবং পা ঠান্ডা হয়ে যেতে পারে। রক্তনালীর ব্লক বা অ্যাকিউট লিম্ব ইস্কেমিয়ার জন্য যদি হাত পা ঠান্ডা হয়ে যায়, তা আস্তে আস্তে কালো বর্ণ ধারণ করে, তাহলে ছয় ঘন্টার মধ্যে চিকিৎসা করা জরুরি। ছয় ঘন্টা পরে সাধারণত যখন কেউ হাত পা ঠান্ডা অবস্থায় নিয়ে আমাদের কাছে আসেন, অ্যাকিউট লিম্ব ইস্কেমিয়া নিয়ে আসেন, তখন হাত পা বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে, ইম্পসিবল বা অসম্ভব বলে মনে হতে পারে। কিছু কিছু রোগী আমাদের কাছে আসেন যারা হঠাৎ করেই দেখা যাচ্ছে যে হাতের কয়েকটা আঙ্গুল আক্রান্ত হয়েছে, বাকি অংশ ভালো আছে, কিন্তু আঙ্গুলে ঠান্ডা হয়ে কালো হয়ে নীল বর্ণ ধারণ করেছে অথবা কালো হয়ে পচে গিয়েছে। রেনর্স ফেনোমেনন এর অন্যতম প্রধান কারণ। তাছাড়া আরও কিছু ভ্যাসোস্পাস্টিক কারণ রয়েছে। ভাস্কুলার সার্জনের কাছে আসার মাধ্যমে উক্ত রোগগুলোর সমাধান হওয়া সম্ভব। হঠাৎ করেই হাত পা ঠান্ডা হয়ে গেলে অথবা জ্বালা পড়ার কারণ হলে, হাঁটতে গেলে পায়ে ব্যথা হলে, কাজকর্ম করতে গেলে যদি হাতে ব্যথা পায়ে ব্যথা হয়, তাহলে অতি দ্রুত একজন ভাস্কুলার সার্জনের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করাটা উচিত বলে মনে করি। আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে।